খুব বিষক্ত সাপ বিশ্বের কারণে তার মাথায় লোম থাকবে না যখন তার গলায় জড়িয়ে দেওয়া হবে তখন এই সাপের দুটি মুখ হবে দুই মুখের মাধ্যমে তার মুখের দুই সাইড ধরে ছবল মারবে বলবে আনা মাল আনা কাঞ্জ আমি হচ্ছি তোমার সম্পদ আমি হচ্ছি তোমার সঞ্চিত সম্পদ তখন ফেরেশতা আঘাত করছিলেন আর বলছিলেন এই হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ এবার সাপে বলবে আমি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ তুমি একটু বুঝো যে জিনিসের জাকাত দেওনি সেই জিনিস কেমন সেটাই হচ্ছে আমি পৃথিবীর মানুষ শুনে রেখ আল্লাহ তালা বলেন যাদের অর্থ সম্পদ স্বর্ণ রয়েছে তারা যদি তাদের অর্থ সম্পদের স্বর্ণ চাঁদির জাকাত না দেয় আপনি তাদের সুসংবাদ দিয়ে দেন তাদের জন্য কঠিন কঠোর শাস্তি রয়েছে ইহমা আলাই হা ফিনারে জাহান্নামা ফাটুকু অহুরহ বিচরের মাঠে তার অর্থ সম্পদ স্বর্ণচাঁদিকে লাঠি তৈরি করে জাহান্নামের আগুনে গরম করে জাহান্নামের আগুনে গরম করে কপালে দাগ দেওয়া হবে তার দেশে দাগ দেওয়া হবে পিঠে দাগ দেওয়া হবে এবং বলা হবে তুম তাক এই তো তোমার সম্পদ একটু স্বাদ সাধন করো কেমন লাগে কেমন লাগে একটু স্বাদ চা না কেমন লাগে সম্মানিত উপস্থিতি ফেরেস্তা করবেন কেন এইটার কি প্রয়োজন এইটার প্রয়োজন হচ্ছে তাকে অপমান করার জন্য তাকে শাস্তি দিলেই তো হয় তার অর্থ সম্পদকে লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরণ করে তার পিঠে পার্শ্বদেশে কপালে দাগ দেওয়া হবে এই হলো নিজের উপার্জনিত সম্পদের ফলফল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানাতা আল্লাহু মালান ফালা ইয়াদেসাকাতহু মুসাল্লালহু মালাইয়ামাল কিয়ামা মানুষকে যদি অর্থ সম্পদ দেওয়া হয় সেই অর্থ সম্পদের যদি যাকাত মানুষ না দেয় তাহলে বিচার মাঠে এই অর্থ সম্পদকে বিষাক্ত সাপ করা হবে রাসুল sallallahu alaihi wasallam বলেন সুজাকরা খুব বিষাক্ত সাপ বিশ্বের কারণে তার মাথায় লোম থাকবে না তিনি বলেন ওয়া আখাজাবুল্লাহ জামা হে তার গদা গলায় যখন জড়িয়ে দেওয়া হবে ইতোক যখন তার গলায় জড়িয়ে দেওয়া হবে তখন এই সাপের দুইটি মুখ হবে দুই মুখের মাধ্যমে তার মুখের দুই সাপকে ধরে ছবল মারবোল বলবে আনা মালক আনা কাঞ্চক আমি হচ্ছি তোমার সম্পদ আমি হচ্ছি তোমার সঞ্চিত সম্পদ সাপ ছবল মারলেই তো হয় আবার সাঁপ কথা কেন বলবে সাঁপে বলবে আমি তোমার সঞ্চিত সম্পদ আমি তোমার অর্থ সম্পদ তখন ফেরেস্তা আঘাত করছিলেন আর বলছিলেন এই হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ এবার এবারে বললে আমি হচ্ছে তোমার সঞ্চিত সম্পদ তুমি একটু বুঝো যে জিনিসের অর্থ জাকাত দেও সেই জিনিস কেমন সেটাই হচ্ছে আমি আবু যার গেফারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন মা মিন রাজুলিন। মামিন রাজুল ইনলাম ইয়দ্দিলাম মামিন রাজুলিন আতাহুল্লাহ তালা যেকোনো পুরুষ যেকোনো নারী আল্লাহ তালা তাকে সম্পদ দিয়েছেন এবেলুন উঁ অবাকারুন গরু গাভী অগান ছাগল এইসব অর্থ সম্পদ তাকে আল্লাহ তালা দিয়েছেন ফ্লাম কিয়দ্দে হাক্কা সে যদি এগুলির হক না দেয় রাসুল সালসাল্লাম বলেন ফ উ তে বেহায় মা আজ যা ছিল তার চেয়ে বেশি মোটা ও স্বাস্থ্যবান হয়ে এই পশুগুলি বিচারের মাঠে আসবে তার চোঁট কোহান খুব উঁচু হবে শক্তিশালী হবে মজবুত হবে মোটা কাজা হবে রাসুরুলসালসাল্লাম বলেন তাতা ও বেআ ফা সেই গরু ছাগল তার পায়ের দিয়ে লোকটিকে এইভাবে থাকবে তার সিং দিয়ে লোকটিকে এইভাবে গুতাতে থাকবে পা দিয়ে পশুতে ডোলতে থাকবে আর সিং দিয়ে গুতাতে থাকবে রাসুল সাল্লি সাল্লাম বলেন কুল্লামা উলাহা রুতা তালাই হোক রাহা যতবার আগের গরু ছাগলগুলি তাকে পা দিয়ে ডলে পার হয়ে যাবে গুতা দিয়ে পার হয়ে যাবে পরবর্তীতে পিছনের আবার আসবে পূর্বেরটা আবার আসবে এইভাবে চলতে থাকবে ইয়ামা যতদিন পর্যন্ত বিচার না হচ্ছে মনে রাখবেন যারা জালেন তাদের বিচার পরে হবে যারা অর্থ সম্পদের জাকাত দেবে না তাদের বিচার পরে হবে মানুষের এইভাবে বিচার করতে করতে শেষে বিচার হবে যারা অর্থ সম্পদের জাকাত দেয় না তাদের যারা জুলুম করে তাদের আবু হরজি আল্লাহ বলেন রাসুল আলাইহি আসাল্লাম বলেছেন একুনা কনজ আহাতে কমি যায় নলকে আমার সোজা বীচের মাঠে তোমার এই সঞ্চিত সম্পদ বিষক্ত সাঁপ হবে ও একরো যখন বিচার মাঠা আপনি উপস্থিত হবেন এ অর্থ সম্পদ সাঁপে উপস্থিত হবে তখন আপনি তাকে দেখে পালাতে থাকবেন সাঁপ আপনার পিছনে ধাওয়া করবে আপনি আগে আগে দৌড়াবেন আর সাপ দৌড়াবে মানুষের যখন শেষ সীমা চলে আসে তখন সে নিজেকে হাত দিয়ে বাঁচানোর চেষ্টা করে পাল্টা লোকটি থেমে তার হাত দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে রাসুল সাল সাল্লাম বলেন তার আঙ্গুলগুলি হাতগুলি তার হাত দুটি সাপের মুখে ঢুকে যাবে এ হচ্ছে শেষ ফলাফল ও পালাতে পারবে না সাপ পিছে পিছিয়ে দৌড়াবে লোককে আগে আগে পালাবে শেষ পর্যন্ত যখন দৌড়ানো শেষ হবে উল্টা ঘুরে নিজেকে রক্ষা করবে হাত দিয়ে তখন হাত দুটি তার মুখের ভিতরে ঢুকে যাবে